আলহামদুলিল্লাহি ওয়ালিয়্যিহি ওয়াস সালাতু আলা রাসূলিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহিল মুতাআদ্দিবিনা বিআদাবিহি আম্মা বা'দ। আজকে আমাদের পড়া হবে যে ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা থেকে না। আচ্ছা, এর আগে আমরা দলীলে হাসর সম্পর্কে জেনেছি। দলীলে হাসর সম্পর্কে কালিমা তিন প্রকারে কেন সীমাবদ্ধ এ সম্পর্কে। কালিমা কয় প্রকারে সীমাবদ্ধ? আচ্ছা, একটু খেয়াল করুন তো, ওই যে আমরা দলীলে হাসর জেনেছি, দলীলে হাসর লিআন্নাহা ইম্মা আন তাদুল্লা আলা মানান ফি নাফসিহা আও লা, কালিমাটা হয়তো নিজের ভিতরে যে অর্থ আছে সেটা নিজের এতবারে প্রকাশ করবে অথবা করবে না, না করলে হরফ। নিজের অর্থ যদি নিজে প্রকাশ করতে না পারে হরফ, আর যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে এটা আবার দুই অবস্থা। তিন কালের কোন একটি কালের সাথে যদি না মিলে ইসিম, মিললে ফেল। এটা হলো যে দলীলে হাসর তিন প্রকারের সীমাবদ্ধতার কারণ। দলীলে হাসর হলেও এই দলীলে হাসরের মাধ্যমে আমরা ইসিম, ফেল, হরফ প্রত্যেকটার সংজ্ঞা জেনে গেছি কিনা। এখানে কি বলা হয়েছে? কালিমা হয়তো নিজের অর্থ নিজে প্রকাশ করবে অথবা করবে না, না করলে হরফ। এখান দ্বারা আমরা কি জেনেছি? কালিমা নিজের অর্থ নিজে প্রকাশ করতে না পারলে হরফ, যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না সেটা হরফ, যেটা অন্যের সাথে মিলা ব্যতীত নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে না সেটা হরফ। এ কথা কি আমরা নতুন করে অতিরিক্ত বাড়িয়ে বলতেছি নাকি এখানে আছে? মানে দলিল হাসরের ভিতরে আছে? আছে। দলিল হাসরের ভিতরে এটা নাই? আছে তো। কালিমা হয়তো নিজের এতেবারে নিজের অর্থ নিজে প্রকাশ করবে অথবা করবে না, তো করবে না মানে কালিমা নিজের অর্থ নিজে নিজের এতেবারে অন্যের সাথে মিলা ব্যতীত প্রকাশ করবে না সেটা হরফ। আর যেটা নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারবে সেটা তিন কালের কোন একটি কালের সাথে মিলবে অথবা মিলবে না। তো নিজের অর্থ নিজে প্রকাশ করতে পারলে তিন কালের কোন একটি কালের সাথে না মিললে ইসিম, এ কথা কি দলিল হাসরের ভিতরে নাই? আছে। নিজের অর্থ নিজে প্রকাশ করলে এবং তিন কালের কোন একটি কালের সাথে যদি মিলে এটা ফেল, এটা দলিল হাসরের ভিতরে নাই। বর্ণনা দিয়েছে দলীলে হাসর তিন প্রকারে কেন সীমাবদ্ধ করেছে সেটার কারণ, তিন প্রকারে কেন সীমাবদ্ধ করেছে এটার কারণ বর্ণনা করলেও সেটা সেটার মাধ্যমে কি জানা হয়ে গেছে? সংজ্ঞাও জানা হয়ে গেছে। মুসান্নাফে কিন্তু সংজ্ঞা বর্ণনা করে নাই। তারিফুল ইসমি বলে কি ইসমের বর্ণনা দিয়েছে, ফেলের বর্ণনা দিয়েছে, হরফের বর্ণনা দিয়েছে? বর্ণনা দিয়েছে কিসের? দলীলে হাসর। দলীলে হাসর মানে তিন প্রকারে সীমাবদ্ধ করার কারণ, তিন প্রকারে সীমাবদ্ধ করার কারণে দলিল দিয়েছে, কিন্তু সেটার মাধ্যমে জানা হয়ে গেছে কি সংজ্ঞা। ঠিক আছে, এটা বলা হচ্ছে। দেখেন, ওয়াকদে উলিমা অবশ্যই জানা গেছে, অবশ্যই জানা গেছে বিজালিকা ওয়াহার মাধ্যমে, ওয়াহার মাধ্যমে মানে দলিলে হাসরের সাহায্যে, দলিলে হাসরের মাধ্যমে জানা গেছে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, হাদ্দু হাদ্দু সংজ্ঞা, কুল্লি ওয়াহিদিন প্রত্যেকের, মিনহা তার থেকে, তার থেকে মানে তিন প্রকার, তিন প্রকার থেকে, তিন প্রকারের প্রত্যেকের সংজ্ঞা, তিন প্রকারের আকসামে সালাসা এর তিন প্রকারের প্রত্যেকটা সংজ্ঞা দলীলে হাসরের মাধ্যমে জানা গেছে, জানা গেছে না?
তিন প্রকার থেকে প্রত্যেকের সংজ্ঞা
যদিও বা সংজ্ঞা দেয়নি, কিন্তু দলীলে হাসরের মাধ্যমে তিন প্রকারের সংজ্ঞা জানা গেছে। এখন মুসান্নেফে প্রথমত আমরা শুধুমাত্র এই ইবারতটা দেখেন, ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, মানে আগে যা দলীলে হাসর বর্ণনা দিয়েছে সেটার মাধ্যমে তিন প্রকারের সংজ্ঞা জানা হয়ে গেছে, এটা বলছে আর কি। তবে এই এই লাইনটি মুসান্নেফ বলার কারণ কি, এবং এই লাইনের মধ্যে শব্দ যেগুলো আছে আমরা শব্দগুলো তাহকিক করব। মুসান্নেফে এই লাইনটি ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা এটা আনার কারণ কি এটা বর্ণনা করব, এবং এই ইবারতের মধ্যে চোখ রাখবেন, এটার উপর অনেক প্রশ্ন আসবে, প্রত্যেক প্রশ্নের জবাব দেব। ইবারত কি? ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এটার উপর প্রশ্ন আসবে, প্রশ্নগুলো কি দেব, জবাব দেব, এটা সামনে রাখবেন ইবারতটা, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা বর্ণনা করব মুসান্নিফ যে বলছে এখানে ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, দলিলে হাসরের মাধ্যমে তিন প্রকার কালিমা প্রত্যেকটার সংজ্ঞা জানা গেছে। জামে মানে হদ মানে জামে মানে সংজ্ঞা, জামে মানে সংজ্ঞা জানা, একটু জানা গিয়েছে একটু জানা যায়নি এরকম না, ইসিমের যেরকম সংজ্ঞা প্রয়োজন হুবহু জানা গেছে, একটু একটু জানা গেছে যে না, ফেলের যে সংজ্ঞা প্রয়োজন যে সংজ্ঞা হবে হুবহু জানা গেছে। এখন মুসান্নিফে এই কথাটি বলার কারণ কি? ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, বলছে এটার মাধ্যমে মুসান্নিফের উদ্দেশ্য দুইটা। এই ইবারতের মাধ্যমে মুসান্নিফের কয়টা উদ্দেশ্য?
দুইটা
একটা উদ্দেশ্য হলো, একটা অনেক উদ্দেশ্য অনেক ফায়দা বর্ণনা করা কম শব্দে। মুসান্নিফে এই ইবারত আনার মাধ্যমে আপনাদেরকে ইঙ্গিত দিচ্ছে যে আমি বর্ণনা করেছি দলিলে হাসর, কিন্তু দলিলে হাসরের ভিতরে কিউ নিয়ে এসেছে সংজ্ঞাও, তার মানে শব্দ কম অর্থ বেশি না। মানে আমি যেটা দলিলে হাসর বর্ণনা দিয়েছি ওই শব্দ আনছি দলিলে হাসর বর্ণনা করার জন্য, হয়ে গেছে সংজ্ঞাও, তার মানে কম এবারতে ফায়দা বেশি, কম এবারতে এই কিতাবের মধ্যে কম এবারতে সেদিকে ইঙ্গিত করার জন্য বলছে যে কি ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, বর্ণনা দিয়েছে দলিলে হাসর, জানা হয়ে গেছে সংজ্ঞা, তাহলে ইবারত কম হয়েছে না, সংজ্ঞা জানা গেছে না, এটার দিকে ইঙ্গিত করার জন্য।
ফায়দা বেশি, ফায়দা বেশি।
এটা হচ্ছে কিতাবের একটা খুসুসিয়ত, কিতাবের একটা বৈশিষ্ট্য, মানে ইবারত থাকবে কম অর্থ থাকবে বেশি, অর্থ থাকবে বেশি। তো কিতাবটা সে পর্যায়ে, ঠিক আছে? এক। দুই নম্বরে দলিলে হাসর বর্ণনা দিয়েছে, আমাদের সবার মন হচ্ছে দলিলে হাসরের দিকে, মানে মুসান্নিফ এখানে তিন প্রকারে কেন সীমাবদ্ধ, চার প্রকার কেন হবে না, দুই প্রকার কেন হয়নি, সেটা বর্ণনা দিয়েছে। কিন্তু এটার মাধ্যমে যে সংজ্ঞাও জানা হয়ে গেছে, এটা আমাদের মন আছে এদিকে। তা আমাদেরকে যখন এখানে ইঙ্গিত দেওয়া হয়েছে, এখন যেহেতু একটু ইঙ্গিত দেওয়া হয়েছে সাথে সাথে জানা হয়ে গেছে না, বলছে এখানে তো সংজ্ঞাও জানা হয়ে গেছে, আসলেই তো সংজ্ঞা জানা হয়ে গেছে। তাহলে মুসান্নিফে ওয়াকাদ উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহার মাধ্যমে এইদিকে ইঙ্গিত দিয়েছে যে এটার মাধ্যমে সংজ্ঞাও জানা হয়ে গেছে ইঙ্গিত দেওয়ার জন্য। ওয়াকদ উলিমা বিজালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এই ইবারতটি আনার মাধ্যমে মুসান্নিফের উদ্দেশ্য কয়টি? দুইটি। একটা হলো কম এবারতে অর্থ বেশি, মানে বর্ণনা দিয়েছে দলিলে হাসর, জানা হয়ে গেছে সংজ্ঞা, জানা হয়ে গেছে সংজ্ঞা। আরেকটা হচ্ছে মুখাতবকে ইঙ্গিত দেওয়া, আমি দলিলে হাসর বর্ণনা দিয়েছি ঠিক আছে, তবে এখানে সংজ্ঞাও জানা হয়ে গেছে ইঙ্গিত দেওয়ার মাধ্যমে, ঠিক আছে। আচ্ছা, এখন এই যে দলিলে হাসরের মধ্যে ওয়াকদ উলিমা বিজালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এখানে অনেকগুলা শব্দ আছে না, প্রত্যেকটা শব্দের আমরা একটু তাহকিক করি। ওয়াব আছে, খদ আছে, উলিমা আছে, বা আছে, জালিকা আছে, ঠিক আছে। আচ্ছা, প্রথমে ওয়াব একটা শব্দ আছে না, ওয়াও, ওয়াও তো অনেক অর্থের জন্য আসে, এগুলো আমরা সবগুলা জানবো হরফে আতেফার আলোচনার মধ্যে। কোথায়? হরফে আতেফার। এমনিতে আমরা প্রথম বাহাসের মধ্যে মনে করো বারোটা বলছি মনে হয় না, এমনি বত্রিশটা অর্থে ব্যবহার হয় ওয়াও। কয় অর্থে? সবগুলো আমরা হরফে আলোচনার মধ্যে প্রত্যেক প্রকার ওয়াওয়ের আলোচনা করব। এখন আমাদের প্রশ্ন হচ্ছে যে এখানে যেটা ওয়াকদে উলিমার মধ্যে ওয়াও আছে, একটা ইয়ে আছে যে এবারত ওয়াকদে উলিমা না, ওই ওয়াকদে উলিমার মধ্যে একটা ওয়াও আছে না, ওয়াওটা কোন প্রকারের ওয়াও হবে? ওয়াওটা আমরা প্রথমে শব্দে তাহকিক জানবো যে ওয়াও ওয়াকদে উলিমার মধ্যে ওয়াওটা কোন প্রকারের ওয়াও হবে। বলা হচ্ছে ওয়াওটা ওয়াও আতেফাও হতে পারে, ওয়াও ইস্তিনাফিয়াও হতে পারে, ওয়াও এতরাজিয়াও হতে পারে, ওয়াও হালিয়াও হতে পারে। কয় প্রকার হতে পারবে? ওয়াকদ উলিমার শুরুতে ওয়াওটা ওয়াও আতেফা, ওয়াও ইস্তিনাফিয়া, ওয়াও এতরাজিয়া, ওয়াও হালিয়া। যদি আতেফা হয়, একটা একটা খেয়াল করেন, ওয়াওটা যদি কি হয়, ওয়াও যদি আতেফা হয়, তাহলে ওয়াও যদি আতেফা হয়, এরপরে জুমলাটা কি মাতুফা, এর আগে একটা মাতুফ আলাইহা থাকতে হবে কিনা? ওয়াও হরফ আতফ হলে আগে মাতুফ আলা লাগবে না, পরেরটা মাতুফ হবে না। এখন যদি ওয়াওটা ওয়াও আতেফা হয়, প্রশ্ন হলো, সুয়াল হলো মাতুফ আলাই কোথায়? ওয়াকদ উলিমার ওয়াওটা যদি ওয়াও আতেফা হয়, প্রশ্ন কি হবে? মাতুফ আলাই কোথায়? একটু ভালো করে খেয়াল করেন, মাতুফ আলাই কোথায়? সেটা জবাব হচ্ছে মাতুফ আলাই উজ্জ আছে। মাতুফ আলাই কি আছে? ওয়াকদ উলিমা, ওয়াকদ উলিমা বিজালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা হলো মাতুফ, মাতুফ আলাই কি আছে? উজ্জ আছে। তো মাতুফ আলাই কি? মাতুফ আলাই হলো কদে তাবায়্যানা, কদে বিবাজিহিল হাসরি, কদে তাবায়্যানা, কদে অবশ্যই আলোকিত হয়েছে, অবশ্যই আলোকিত বিবাজিহিল হাসরি, ওয়াজা হাসরের মাধ্যমে। এর আগে ওয়াজা হাসর বলা রাখলো না, ওয়াজা হাসরের মাধ্যমে অবশ্যই আলোকিত হয়েছে, অবশ্যই স্পষ্ট হয়েছে। ইনহিসারুল কালিমাতি, কালিমার সীমাবদ্ধতা, কালিমার সীমাবদ্ধ হওয়াটা ফিল আকসামি সালাসাতি, তিন প্রকারের মধ্যে। দলীলে হাসরের মাধ্যমে এটা একেবারে আলোকিত হয়ে গেছে যে কালিমা তিন প্রকারে সীমাবদ্ধ, জানা হয়ে গেছে না এটা? দলীলে হাসরের মাধ্যমে কোন বিষয়টি স্পষ্ট হয়ে গেল? কালিমা তিন প্রকারের সীমাবদ্ধ, এই বিষয়টি স্পষ্ট হয়ে গেছে হয়ে গেছে। ওয়াকদ উলিমা, এবং অবশ্যই জানা গেছে, মানে দলীলে হাসরের মাধ্যমে কালিমা যে তিন প্রকারের সীমাবদ্ধ সেটাও স্পষ্ট হয়ে গেছে এবং জানাও গেছে, এবং জানাও গেছে। কি জানা গেছে? বিজালিকা দলীলে হাসরের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিন, প্রত্যেকের সংজ্ঞা মিনহা তিন কালিমার, তিন কালিমার প্রত্যেকের সংজ্ঞাও জানা গেছে। তাহলে মাতুফ আলাই এবং মাতুফের মাঝে একটা মুনাসাব থাকতে হয়, একটা মুনাসাবত থাকতে। আপনি মাতুফ আলাই মাতুফ উভয়ের মাঝে কোনো মুনাসাবাত নাই, আত্ম করতে পারবেন না। বালাগতে দেখবেন আত্ম করার জন্য, আত্ম ছেড়ে দেওয়ার জন্য অনেক কি আছে, শর্ত আছে। আত্ম করার জন্য মাতুফ আলাই এবং মাতুফের মধ্যে কি থাকতে হবে? মুনাসাবাত থাকতে হবে। মাতুফ আলাই এবং মাতুফের মাঝে কি থাকতে হবে? এখন আমরা যেটা মাতুফ আলাই এনেছি এবং মাতুফ যেটা, উভয়ের মাঝে মুনাসাবাত আছে কিনা? দলীলে হাসরের মাধ্যমে জানা গেছে কালিমা তিন প্রকারে সীমাবদ্ধ হওয়াটা, এবং ওই দলিলে হাসরের মাধ্যমে জানা গেছে কালিম তিন প্রকার কালিমার প্রত্যেকটা সংজ্ঞা। মুনাসাবাত আছে কি নাই? মুনাসাবাত অবশ্যই আছে, ঠিক আছে। মাতুফ আলাই এবং মাতুফ, তাহলে ওয়াটা যদি আতাফা হয় মাতুফ আলাইকে উজ্জ, এটা কি বলছি? ওয়াকাদ তাবায়্যানা বিওয়াজহিল হাসরি ইনহিসারুল কালিমাতি ফিল আকসামি সালাসাতি, ঠিক আছে। ইনহিসারু ফাইল, কদ তাবায়্যানা ফেল না, কদ হলো যে তাহকিক, তাহকিকের জন্য, অথবা কদ হলো যে তাকরিব, তাকরিবের জন্য, ইতিপূর্বে জানা গেছে অথবা অবশ্যই জানা গেছে, যে কোনো একটা ধরতে পারবেন। তো কদে তাবায়্যানা অবশ্যই জানা গেছে, বিবাজিহিল হাসরি কিসের মাধ্যমে? ইনহিসারুল কালিমাতি, কালিমার সীমাবদ্ধ হওয়াটা, কালিমার তাহলে ইনহিসারু তারকিবে কি?
সীমাবদ্ধ ফাইল
কদে তাবায়্যানার ফাইল, ঠিক আছে, ফিল আকসামি সালাসাতি তিন প্রকারে, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা জানলাম ওয়াওটা কিসের জন্য? আতেফা। তো আতেফার জন্য হলে প্রশ্ন কি মাতুফ আলাই কে? মাতুফ আলাই উজ্জ আছে, মাতুফ আলাই, এবং আরো প্রশ্ন আসবে, এটার জবাব আমরা দিয়ে দিয়েছি। মাতু মাতুফ আলাই ওয়াওটা যদি আতেফার জন্য হয়, আগেরটা যদি মাতুফ আলাই হয়, মাতুফ আলাই এবং মাতুফের মাঝে তো মুনাসাবাত থাকতে হয়। তো এখানে কি মুনাসাবাত আছে? এখানে হচ্ছে এখানে মুনাসাবাত আছে। এখানে কি আছে? মাতুফ আলাইয়ের মাধ্যমে জানা গেছে যে কি ইনহিসারের কথাটা, নাফসুল ইনহিসার। মাতুফ আলাই যেটা বলা হয়েছে এখানে কদে তাবায়্যানা বিওয়াজহিল হাসরি ইনহিসারুল কালিমাতি ফিল আকসামি সালাসাতি, এটার মাধ্যমে কালিমাদের সীমাবদ্ধ নফসুল ইনহিসার, শুধুমাত্র ইনহিসারের কথাটা এর আগের লাইনটির মাধ্যমে জানা গেছে কিনা, মানে স্পষ্ট হয়ে গেছে যে কালিমা তিন প্রকারে সীমাবদ্ধ হওয়া, তাহলে ইনহিসারে সীমাবদ্ধ হওয়াটা জানা গেছে মাতুফ আলাইয়ের মাধ্যমে। কিসের মাধ্যমে?
আর মাতুফের মাধ্যমে জানা গেছে ইনহিসার, সীমাবদ্ধ হওয়ার নতিজা, সীমাবদ্ধ হওয়ার। একটার মাধ্যমে জানা গেছে নফসুল ইনহিসার, সীমাবদ্ধ হওয়াটা। আরেকটার মাধ্যমে জানা গেছে সীমাবদ্ধ হওয়ার নতিজা, সীমাবদ্ধ হওয়ার। তো সীমাবদ্ধ হওয়ার নতিজা কি? সীমাবদ্ধ হওয়ার নতিজা হলো যে কালিমা তিন প্রকারের সীমাবদ্ধ তো, এবং ওই তিন প্রকার যেগুলো আছে কালিমা তিন প্রকারের সীমাবদ্ধ, ওই তিন প্রকারের মাধ্যমে জামে মানে সংজ্ঞা জানা গেছে কিনা? জামে মানে, জামে মানে সংজ্ঞা যেটা জানা গিয়েছে দলীলে হাসরের মধ্যে, সেটা হলো যে দলীলে হাসরের নতিজা। তো একটা হলো নফসুল ইনহিসার, ঠিক আছে, আরেকটা হলো নতিজাতুল ইনহিসার। দুটার মাঝে কি মুনাসাবাত নাই? ইনহিসার, ইনহিসার, ইনহিসারের কি নতিজা, তাহলে মাতু মাতুফ আলাইহির মধ্যে কি আছে? মুনাসাবাত আছে। তো দেখেন ওয়াকাদ উলিমা, ওয়াকাদ উলিমা থেকে ওয়াকাদ উলিমা, ওয়াকাদে উলিমা বিযালিকা হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, এই লাইনের আমরা একটু তাহকিক করতেছি। মানে আগে যেটা মুসান্নিফে দলীলে হাসর বর্ণনা দিয়েছে, দলীলে হাসরের মাধ্যমে কালিমার প্রত্যেক প্রকারের সংজ্ঞা জানা হয়ে গেছে, প্রত্যেক প্রকারের সংজ্ঞা। এখন আমরা শব্দে তাহকিক করতে গিয়ে বললাম ওয়াকাদ উলিমার মধ্যে ওয়াওটা আতেফার জন্য, কিসের জন্য? আতফার জন্য হলে দুইটা প্রশ্ন আসে, উভয় প্রশ্নের জবাব দিয়েছি, ঠিক আছে। আচ্ছা, ওয়াকাদ উলিমার মধ্যে একটা ওয়াও আছে না, ওয়াওটা হলো ওয়াওয়ে এতারাজিয়া, ওয়াওয়ে আতেফা ধরা যাবে। দুই নম্বরে কি ধরা যাবে ওয়াওটাকে? ওয়াওয়ে এতারাজিয়া ধরা যাবে। এখন ওয়াওয়ে এতারাজিয়া ধরলে অনেক প্রশ্ন আসে, প্রশ্নগুলোর জবাবগুলো জেনে নেন। ওয়াওয়ে এতারাজিয়া ধরি ওয়াওটা, এখন ওয়াওয়ে এতারাজিয়া আসে যে নাতের জন্য, আরো প্রশংসা করার জন্য, অথবা দুয়ার জন্য, অথবা তিরস্কার করার জন্য, অথবা অথবা কাউকে লানত দেওয়ার জন্য, ইত্যাদি ইত্যাদির জন্য ওয়াওয়ে এতারাজিয়াটা আসে। ওয়াওয়ে তো এখানে ওয়াওয়ে এতারাজিয়া হলে ওয়াওয়ে যদি এতারাজিয়া হয়, পরের জুমলাটা হবে যে জুমলায়ে মুতারিজা, জুমলায়ে। এখন জুমলায়ে মুতারিজা তো আসে যে প্রশংসা করার জন্য, দোয়ার জন্য, দমের জন্য, লানতের জন্য, ইত্যাদি ইত্যাদির জন্য। কলা আবু হানিফা রহিমাহুল্লাহ তাআলা, এ রহিমাহুল্লাহ তাআলা যেটা আছে জুমলায়ে মুতারিজা কেন আসছে এটা দোয়ার জন্য, এগুলোর জন্য আসে। এখন আমাদের প্রশ্ন হলো ওয়াওটা যদি ওয়াওয়ে এতারাজিয়া হয়, জুমলাটা হবে জুমলায়ে মুতারিজা। তো জুমলায়ে মুতারিজা যদি হয় তখন মুতারিজা তো এই যে কোনো একটি কারণে আসে, নাতের জন্য, দোয়ার জন্য, দমের জন্য, লানতের জন্য। এখানে কি জন্য আসছে? হচ্ছে এখানে আসছে যে নাতের জন্য, প্রশংসা করার জন্য। কিসের জন্য? কারণ এই জুমলাটার মাধ্যমে দলিলে হাসরের তারিফ করা হয়েছে না, বর্ণনা করা হয়েছে দলিলে হাসর, জানা হয়ে গেছে সংজ্ঞাও, মুসান্নাফে বর্ণনা করছে দলীলে হাসর, কিন্তু এটার মাধ্যমে কিও জানা হয়ে গেছে, সংজ্ঞাও জানা হয়ে গেছে। তাহলে দলীলে হাসরের প্রশংসা না, দলীলে হাসরের প্রশংসার জন্য এই জুমলায়ে মুতারিজাটা আসছে। জুমলায়ে প্রশ্ন এবং প্রশ্নের জবাব বুঝছেন তো? এখন আমরা যদি ওয়াওটাকে এতারাজের জন্য ধরি, আরো প্রশ্ন আসবে, জুমলায়ে মুতারিজা যেটা, ওই জুমলায়ে মুতারিজাটা দুইটা জুমলার মাঝখানে আসে। কয় জুমলা? এমন দুই জুমলার মাঝখানে যে দুই জুমলার মাঝখানে যে দুই জুমলার মধ্যে মুনাসাবাত আছে, দুইটা সাদৃশ্যপূর্ণ জুমলার মাঝখানে কে আসে? জুমলায়ে মুতারিজা। এক,
ما وقعت بين
বিলা তাআল্লুকিন বাইনাহুমা, এরকম না? তাহলে দুইটা কালামের মাঝখানে আসবে, যে দুই কালামের মাঝে মুনাসাবাত আছে, তাই মাঝখানে যেটা আসবে এটার মধ্যে কোনো ধরনের কি থাকবে না, তাআল্লুক থাকবে না। এক। অথবা জুমলায়ে মুতারিজাটা আসে যে এক জুমলার দুই অংশের মাঝখানে, জুমলা কয়টি?
একটি জুমলা,
একটি, তবে মাঝখানে আসছে, এরকম আসে, ঠিক আছে? বেশিরভাগ আসে যে দুই জুমলার মাঝখানে। কয় জুমলার মাঝখানে?
দুই জুমলার মধ্যে,
এখন প্রশ্ন হলো এই জুমলাটা যদি জুমলায়ে মুতারিজা হয়, জুমলা দুইটা কই? এখানে তো একটা জুমলা, ওয়াকদ উলিমা একটা জুমলা, তো দুই জুমলার মাঝখানে আসতে হবে না?
জি, দুই জুমলার মধ্যে
কয় জুমলার মাঝখানে আসে? দুই জুমলার মধ্যখানে আসে। তা আমরা বলবো দেখেন দুই জুমলার মধ্যখানে যে জুমলায়ে মুতারিজাটা আসতে হয় সেটা হলো জমহুরের মত। কাদের মত?
জমহুর
আল্লামা জামাখশরীর মতে। কার মতে?
আল্লামা জামাখশারী
যেটা জুমলায়ে মুতারিজা আসে সেটা কোন একটা বাক্যের শেষেও হতে পারে, দুই জুমলা মাঝখানে না, বাক্যের শেষেও হতে পারে আল্লামা জামাখশরীর মতে।
শেষে
তাহলে আমরা এটা বলবো যে আমরা যে এটা ওয়াওটাকে ওয়াওয়ে তারাজিয়া ধরেছি কার মতে? আল্লামা জামাখশরীর মতে।
আল্লামা জামাখশারী
আল্লামা জামাখশরীর মতে দুই কালামের মাঝখানে হওয়া শর্ত না, কালামের শেষেও হতে পারে। অথবা আমরা জবাব দেব যে এখানে দুই কালিমা দুই কালাম আছে, আল কালিমাতু লফজুন বুদিয়া লিমানান মুফরাদিন এক কালিমা। এরপর কালামের সংজ্ঞা আছে না, আল কালামু মা তাদাম্মানা কালিমাতাইনি বিল ইসনাদ, তো দুই কালাম আছে না, দুই কালামের মাঝখানে হয়েছে আর কি। আবার উভয় কালামের মধ্যে তো মুনাসাবাতও আছে, একটা কালিমার সংজ্ঞা একটা কালামের সংজ্ঞা, দুটোটা হচ্ছে এলমে নাহুর মৌদু, মুনাসাবাতও আছে না, এরকম আমরা এটা ইয়া দিতে পারি, জবাব দিতে পারি, ঠিক আছে? আচ্ছা, এরপরে দেখে দেখেন তাহলে ওয়াওটা কয় অর্থের জন্য হয়েছে?
দুই অর্থের জন্য ওয়া
দুই অর্থের জন্য। কি কি?
আতফা
ওয়া
ওয়াওয়ে মুতারিজা ইতিরাজের জন্য আসবে। অথবা আমরা বলবো যে ওয়াওটা ওয়াওয়ে হালিয়া, ওয়াওটা একটা ওয়াওয়ে হালিয়া আছে না, কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মাই ওয়াত তিন, ঠিক আছে?
ওয়া হালিয়া
তাহলে এখানে ওয়াও একটা হালিয়া আছে কিনা, এটা ওয়াওটা হচ্ছে ওয়াওয়ে হালিয়া। এখন ওয়াওয়ে হালিয়া হলে প্রশ্ন আসবে জুলহালকে, ওয়াওয়ে হালিয়া যদি হয় প্রশ্ন আসবে জুলহাল, জুলহালকে। আমরা ওয়াওয়ে যখন আতেফা ধরেছি তখন একটা জুমলা উজ্জ মেনেছি না, কদে তাবায়্যানা বিওয়াজহিল হাসরি ইনহিসারুল কালিমাতি ফিল আকসামি সালাসাতি, ঠিক আছে? বলছে ওয়াওয়ে হালিয়া ধরলে তখনও ওই জুমলাটা উজ্জ থাকবে। ওই জুমলাটা কি থাকবে? তো জুমলাটা কি কদে তাবায়্যানা বিওয়াজহিল হাসরি ইনহিসারুল কালিমাতি ফিল আকসামি সালাসাতি, এভাবে উজ্জ থাকবে। এখন ইনহিসারুল কালিমাতির মধ্যে কদে তাবায়্যানা বিওয়াজহিল হাসরি ইনহিসারুল কালিমাতি, এখানে একটা ফাইল আছে কিনা, কে ফাইল? ইনহিসারুল কালিমাতি, ওই ইনহিসারুল কালিমাতি থেকে হাল হয়েছে ওয়াকাদ উলিমাটা। তাহলে জুল হাল কে? ইনহিসারুল কালিমাতি, যেটা কি আছে? উজ্জ আছে। তাহলে ওয়াওটাকে আমরা কি ধরতে পারি? ওয়াওয়ে হালিয়া। অথবা আমরা ওয়াওটাকে ধরবো ওয়াওয়ে ইস্তিনাফিয়া, ওয়াওয়ে ওয়াওয়ে ইস্তিনাফিয়া।
ওয়া
এখন ওয়াওটা যদি ওয়াও ইস্তিনাফিয়া হয়, ইস্তিনাফ। ওয়াবে ইস্তিনাফিয়া কাকে বলে? বলছে ওয়াবে ইস্তিনাফিয়া বলা হয় যেটি কালিমার, যেটি কোন একটি নতুন বাক্যের শুরুতে হবে। কি বাক্যের শুরুতে হবে?
নতুন জুমলা
মানে একটা জুমলা। আবার ওয়াবে মুতারাজি, এই তারাজি একটা আছে না, ওয়াবে তারাজিয়াটা হবে দুই কালামের মাঝখানে, এমন দুই কালাম যে দুই কালামের মাধ্যমে মুনাসাবাত আছে। আর ওয়াবে যেটা ইস্তিনাফিয়া আছে সেটা এমন দুই কালামের মধ্যখানে হবে যে দুই কালামের মধ্যে কোনো ধরনের মুনাসাবাত নাই, মানে ওটা নতুন করে একটা কালাম শুরু হচ্ছে যে, ঠিক আছে? এটা কি বলা হয় জুমলায়ে ওয়াবে ওয়াবে ইস্তিনাফিয়া। আর জুমলাটাকে কি বলা হয়? মুস্তানিফা। আচ্ছা, এখন জুমলায়ে মুস্তানিফা যেটা আসে সেটা আসে যে কোন একটি সোয়ালে মুকাদ্দারের জবাবে। কিসের জবাবে?
সোয়ালে মুকদ্দর জবাব
মানে একটা উজ্জ্ব প্রশ্নের জবাবে ওয়াবে ইস্তিনাফিয়াটা আসে, জুমলায়ে মুস্তানিফাটা আসে। কিসের জবাব আসে যে? উজ্জ্ব প্রশ্নের জবাবে, মানে একটা উজ্জ্ব প্রশ্ন থাকবে সোয়ালে মুকাদ্দর, ওই সোয়ালে মুকাদ্দরের জবাবে আসে। এখন প্রশ্ন হলো ওয়াকদ উলিমার মধ্যে আমরা ওয়াওটাকে যদি কি ধরি, ওয়াও ইস্তিনাফিয়া ধরি, এবং জুমলাটা হবে জুমলায়ে মুস্তানিফা। এবং জুমলায়ে মুস্তানিফা কি জন্য আসে?
বাক্যের শুরু
উজ্জ্ব প্রশ্নের জবাব দেওয়ার জন্য, সোয়ালে মুকাদ্দরের জবাব দেওয়ার জন্য।
সোয়ালে মুকদ্দর
এখানে সোয়ালে মুকাদ্দর কি? আমরা আগে যা পড়েছি এখানে একটা উজ্জ্ব প্রশ্ন, প্রশ্নটা কি বলছে? প্রশ্নটা হচ্ছে এভাবে দেখেন, প্রশ্নটা হলো উলিমা জানা গেছে, উলিমা মানে জানা গেছে, বিবাজিহিল হাসরি, ওয়াজা হাসরের মাধ্যমে, কিসের মাধ্যমে?
জানা গেছে মাধ্যমে
ইনহিসারুল কালিমাতি, কালিমার সীমাবদ্ধ হওয়াটা, ফিল আকসামি সালাসাতি, তিন প্রকারের মধ্যে। দলিল হাসরের মাধ্যমে কালিমার তিন প্রকারে সীমাবদ্ধ হওয়াটা জানা জানা গেছে না? এখন প্রশ্ন কি দেখেন, ফাহাল উলিমা জানা কি গেছে বিজালিকা ওয়াহার মাধ্যমে, দলিলে হাসরের মাধ্যমে কি জানা গেছে হাদ্দু কুল্লি ওয়াহিদিম মিনহা, হাদ্দু কুল্লি ওয়াহিদিম মিনহা, তিন প্রকারের প্রত্যেকটা সংজ্ঞা। দলিলে হাসরের মাধ্যমে কালিমা যে তিন প্রকারের সীমাবদ্ধ সেটা জানা গেছে, কিন্তু প্রত্যেকটা সংজ্ঞা কি জানা গেছে? প্রত্যেকটা সংজ্ঞা কি? সেটা একটা উজ্জ্বল প্রশ্ন না? দলিলে হাসরের মাধ্যমে কি জানা গেছে? তিন প্রকারের প্রত্যেকটা, তিন প্রকারের সীমাবদ্ধ হওয়াটা। এখন প্রশ্ন হলো সংজ্ঞা জানা গেছে কিনা? সংজ্ঞা এটা একটা প্রশ্ন আর কিনা। মানে দলিল হাসরের মাধ্যমে তিন প্রকারের যে সীমাবদ্ধ এটা আমরা জানলাম, দলিল হাসরের মাধ্যমে সংজ্ঞা জানা গেছে কিনা? সংজ্ঞা এখন এটা একটা প্রশ্ন।
জানা গেছে
এই প্রশ্নের জবাব হচ্ছে ওয়াকদ উলিমা জানা গেছে বিজালিকা ওয়াহার মাধ্যমে দলিল হাসরের হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, তিন কালিমার প্রত্যেকটা সংজ্ঞাও।
মাধ্যমে
তাহলে উজ্জ্বল প্রশ্নের জবাব হলো না? উজ্জ্বল প্রশ্নের জবাব হয়েছে কিনা? তাহলে উজ্জ্বল প্রশ্নের জবাবের জন্য কে আসে? ওয়াও ইস্তিনাফি আসে। উজ্জ্বল প্রশ্নটা হচ্ছে উলিমা জানা গেছে। এখন প্রশ্ন না, প্রথমে একটা কথা বলে এরপর প্রশ্ন করবে যে উলিমা জানা গেছে বিবাজিহিল হাসরি, ওয়াজা হাসরের মাধ্যমে, ওয়াজা হাসরের ইনহিসারুল কালিমাতি, কালিমার সীমাবদ্ধ হওয়াটা ফিল আকসামি সালাসাতি, তিন প্রকারের মধ্যে। এখন প্রশ্ন কি, ফাহাল উলিমা জানা কি গেছে বিজালিকা দলিল হাসরের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিম মিনহা, তিন প্রকারের প্রত্যেকটা সংজ্ঞা সীমাবদ্ধ হওয়ার কারণটা জানা গেছে। এখন প্রশ্ন হলো যে তিন প্রকারের প্রত্যেকটার সংজ্ঞা জানা গেছে কিনা? তিন প্রকারের প্রত্যেকটার এটা একটা প্রশ্ন হলো না? ওই প্রশ্ন জবাব দেওয়া হচ্ছে যে সংজ্ঞাও জানা গেছে, সংজ্ঞাও জানা গেছে, বুঝছেন তো না?
জানা গেছে।
তাহলে এটা হবে যে কিসের জবাবে?
ওয়া ইহতিরাজিয়া
ওয়াও এতারাজের জন্য, ঠিক আছে। এরপরে দেখেন, হ্যাঁ ইস্তানাফিয়া, এখন চার প্রকার হতে পারবে তাহলে ওয়াওটা। এরপর একটা কদ শব্দ আছে কিনা? কদ, কদ শব্দটি ফেলে মাঝে শুরুতে যদি কদ আসে আমরা জানি দুই অর্থে ব্যবহার হয়।
ওয়াকাদ
ফেলে মাঝে শুরুতে আসলে কয় অর্থ?
দুই অর্থে
একটা হলো যে তাহকিকের জন্য, আর একটা হচ্ছে তাকরিবের জন্য, মাঝিকে হালের নিকটবর্তী করে দেওয়ার জন্য।
দৃঢ়,
কদে দরাবা, এই মাত্র প্রহার করেছে সে, এই মাত্র, তাহলে মাঝিকে হালের নিকটবর্তী করে দিল না। হাল হচ্ছে যে আমরা যে সময় এখন আছি এটা হাল, তো এই মাত্র প্রহার করেছে বললে হালের নিকটবর্তী না। তাহলে কদ ফেলে মাঝে শুরুতে আসলে কয় অর্থ দেয়?
দুই অর্থের জন্য
একটা হলে তাহকিকের জন্য, আরেকটা হচ্ছে তাকরিবের জন্য। এখানে তাহকিকের জন্য ধরতে পারবেন, তাকরিবের জন্য ধরতে পারবেন। যদি তাহকিকের জন্য ধরেন অর্থ কি হবে?
অবশ্যই জানা
কদে উলিমা, অবশ্যই জানা গেছে, বিজালিকা দলিলে হাসরের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, তিন কালিমার প্রত্যেকটা সংজ্ঞা, দলিলে হাসরের মাধ্যমে তিন কালিমার প্রত্যেকটা সংজ্ঞা অবশ্যই।
জানা গেছে,
আর যদি কদ যেটা আছে কদটাকে তাকরিবের জন্য ধরেন তখন কি হবে?
এই মাত্র জানা গেছে।
এই মাত্র জানা গেছে। তো দলিলের হাসর এটা কি অনেক আগে বলেছে, এই মাত্র বলেছে না? না, তো এই মাত্র জানা গেছে বিজালিকা দলিলে হাসরের মাধ্যমে হাদ্দু কুল্লি ওয়াহিদিন মিনহা, তিন কালিমার প্রত্যেকটার সংজ্ঞা, তিন কালিমার প্রত্যেকটার সংজ্ঞা এই মাত্র জানা গেছে, ঠিক আছে।
জি
আচ্ছা, এরপর দেখেন আমরা প্রথমে শব্দে তাহকিক করতেছি কদে উলিমার মধ্যে, কদে উলিমার মধ্যে মুসান্নিফ একটা উলিমা শব্দ ব্যবহার করেছে কিনা, কদে উলিমার মধ্যে একটা উলিমা শব্দ ব্যবহার করেছে কিনা অবশ্যই জানা গেছে।
কলিমা জি করেছেন।
এখন প্রশ্ন হলো উলিমা বলছে কেন, উরিফা বলতে পারে না? উরিফা মানে একই অর্থ। কদে উলিমা, কদে উরিফা, মারেফা থেকে উরিফা, ঠিক আছে, এলম থেকে উলিমা, মাঝহুলে শিকার কি। তো কদে উরিফা অবশ্যই জানা গেছে, এরকম না বলে কদে উলিমা বলছে কেন? এলম শব্দ কেন ব্যবহার করলো, মারেফা শব্দ ব্যবহার না করে? দুটো অর্থ তো একই রচনা, দুটো অর্থ এক না। মারেফত এবং এলমের মাঝে অনেক পার্থক্য আছে। এলম থেকে উলিমা না, মারিফত থেকে উলিমা না, উরিফা না, উভয়ের মাঝে অনেক কি আছে, পার্থক্য আছে।
পার্থক্য আছে।
এখানে মাআরিবুত তালাবার মধ্যে কোথায়?
মারিফুত তোলাবা
মাআরিবুত তালাবার মধ্যে মারেফা এবং এলম উভয়ের মাঝে নয়টি পার্থক্য দেওয়া আছে। কয়টা পার্থক্য দেওয়া আছে হুজুর?
নয়টি
নয়টি পার্থক্য দেওয়া আছে। আমাদের এখানে যেটা মকসদ এটা আমরা বর্ণনা করতেছি। দেখেন হচ্ছে একটা হলো যে এলম, একটা হলো যে মারেফত। একটা এলম, একটা কি মারেফত।
মারিফা
যেটা এলম আছে, এলমের মাধ্যমে জানা যায় কুল্লিয়াত। কি জানা যায়?
কুল্লিয়াত
এলমের মাধ্যমে কুল্লিয়াতের ইদরাক হয়, কুল্লিয়াত জানা যায়, কুল্লিয়াত। আর যেটা মারেফত আছে, মারেফতটা ব্যবহার হয় যে বিল জুজইয়াত, কার সাথে?
জুজের সাথে
জুজইয়াতের সাথে। তাহলে এলম ব্যবহার হয় কুল্লিয়াতের সাথে, মারেফত ব্যবহার হয় জুজইয়াতের সাথে।
জুজিয়ার সাথে
তো এখানে কি দলিল হাসরের মাধ্যমে সংজ্ঞাটা ইসিম ফেল হরফের জুজি সংজ্ঞা জানা গিয়েছে নাকি কুল্লি সংজ্ঞা জানা গেছে?
কুল্লি সংজ্ঞা জানা গেছে।
পরিপূর্ণ ইসিম ফেল হরফ কাকে বলে প্রত্যেকটা দলীলে হাসরের মাধ্যমে জানা গেছে, একটু একটু জানা গেছে এরকম না। এ কারণে মুসান্নিফে উলিমা ব্যবহার করেছে, কি ব্যবহার করে নাই?
ওরিফা।
উরিফা ব্যবহার করে নাই, ঠিক আছে। আরো অনেক পার্থক্য আছে যেটা মাআরিবুত তালাবার মধ্যে তেহাত্তর পৃষ্ঠার মধ্যে আছে। কয় পৃষ্ঠার মধ্যে? তেহাত্তর পৃষ্ঠার মধ্যে নয়টা পার্থক্য দেওয়া আছে, কিন্তু আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে এটা এখানে এটা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এটুকু।